আপনি কি জানেন ফেসবুক থেকে খুব শীঘ্রই ভিডিও ট্যাব উঠে যাচ্ছে? হ্যাঁ, ফেসবুকে আর থাকছে না আলাদা ভিডিও সেকশন। সব কিছু লং ভিডিও, শর্টস, এমনকি লাইভ স্ট্রিমিংও এখন থেকে হবে রিলস ফরম্যাটে। এই আপডেট শুধু একটা ডিজাইন চেঞ্জ না, বরং এটা হলো ফেসবুকের কন্টেন্ট কৌশলে এক বিপ্লব। চলুন পুরো বিষয়টা একেবারে শুরু থেকে জানি। প্রথম প্রশ্ন, ফেসবুক কেন এমন করছে? মূলত মেটা এখন চাইছে টিকটক ও ইউটিউব শর্টসের সঙ্গে পাল্লা দিতে। রিলস ফিচারটি মেটার জন্য সবচেয়ে দ্রুত বর্ধনশীল ভিডিও ফরম্যাট। বিশ্বজুড়ে বিলিয়ন মানুষ এখন মোবাইল স্ক্রল করে করে রিলস দেখছে। এমন সময়ে আলাদা ভিডিও ট্যাব মানে ইউজারকে বিভ্রান্ত করা। তাই তারা ভিডিও, লাইভ ও শর্টস সবকিছুকে একটি মাত্র রিলস ট্যাবে মার্জ করে দিচ্ছে। এর ফলে ইউজার এক্সপেরিয়েন্স হবে সোজা, ভিডিও ফিড থাকবে একই ফ্লোতে, কন্টেন্ট দেখা হবে আরো সহজ। নতুন পরিবর্তনে কি কি আসছে, অর্থাৎ এই আপডেটে কি কি পরিবর্তন হচ্ছে? ভিডিও ট্যাব আর থাকবে না, সব ধরনের ভিডিও দেখা যাবে রিলস ট্যাবে। রিলসের নব্বই সেকেন্ডের সীমাবদ্ধতা তুলে নেওয়া হচ্ছে। কন্টেন্ট সাজেশন হবে ইউজারের পছন্দ অনুযায়ী। লং ফর্ম ভিডিও রিলস ফিডে সাজেস্ট হবে। উদাহরণ দিচ্ছি, আপনি যদি আগে লং ভিডিও দেখতেন, ফেসবুক আপনার সামনে তেমনই কন্টেন্ট দেখাবে রিলস ট্যাব থেকে। এটা মানে এই নয় যে লং ভিডিও হারিয়ে যাচ্ছে, বরং তার অবস্থান বদলে যাচ্ছে। এই আপডেট কাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ? উত্তর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটরদের জন্য। অনেকেই বলেন ভিউ হচ্ছে ঠিকই, কিন্তু ইনকাম হচ্ছে না, মনিটাইজেশন আছে তবু রেভিনিউ কম। এই পরিবর্তনের মধ্য দিয়ে মেটা হয়তো মনিটাইজেশন মডেলকেও বদলাবে। রিলসের মাধ্যমে লং ভিডিও পৌঁছাবে আরো বেশি অডিয়েন্সের কাছে। নতুন করে অ্যাড রেভিনিউ বা instant article type income option আসতে পারে। ইন্টিগ্রেটেড অ্যানালিটিক্স ও ফলো আপ টুলসের মাধ্যমে ক্রিয়েটরদের জন্য কাজ করা হবে আরো সহজ। এখন প্রশ্ন, আপনি কি আপনার ভিডিও কন্টেন্ট রিলস ফরম্যাটে মানিয়ে নিতে প্রস্তুত? ইউজার এক্সপেরিয়েন্স ও অ্যালগরিদম। ফেসবুক বলছে তারা এখন এআই ড্রাইভেন সাজেশন সিস্টেম ব্যবহার করছে। মানে আপনি লং ভিডিও দেখেন, রিলস ফিডে লং ভিডিওই পাবেন। আপনি শর্ট ভিডিও পছন্দ করেন, সেই অনুযায়ী সাজেশন। এটা একটা টেকনিক্যাল গেম। ইউজার যা দেখে সেটা টাইম স্পেন্ড বেড়ে গেলে ফেসবুক সেটাকেই প্রায়োরিটি দেয়। তাই কন্টেন্টের ফরম্যাট নয়, ইউজার বিহেভিয়ারই মূল চালিকা শক্তি। আমার মতে এটা শুধু একটা ফিচার আপডেট না, এটা ভবিষ্যতের জন্য প্রস্তুতির একটা সিগন্যাল। টিকটক যেভাবে ভিডিওর সংজ্ঞা বদলেছে, ইউটিউব শর্টস যেভাবে মোবাইল ফোকাসড হয়েছে, ফেসবুক এখন সেটাকেই পুরোপুরি গ্রহণ করছে। আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হন, তাহলে এখনই সময় আপনার কন্টেন্ট স্ট্র্যাটেজি আপডেট করার। ল্যান্ডস্কেপ ভিডিওকে ভেঙে পোর্ট্রেট রিলস বানান, ক্যাপশন ও হুক লাইন নিয়ে কাজ করুন, ফেসবুক ইনসাইট দেখে কন্টেন্ট টাইপ ঠিক করুন। এই আপডেট নিয়ে আপনার ভাবনা কি? আপনি কি মনে করেন ফেসবুকের এই সিদ্ধান্ত সঠিক? মতামত জানান কমেন্ট সেকশনে। ভিডিও ভালো লেগে থাকলে একটা লাইক দিন আর শেয়ার করতে ভুলবেন না। এমন আরও দরকারি ও ট্রেন্ডি ভিডিও পেতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটিকে। আর হ্যাঁ, বেল আইকনে ক্লিক করে রাখুন যেন পরের ভিডিও মিস না হয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনার মত আমার কণ্ঠে। দেখা হবে পরের ভিডিওতে। Till then, stay trendy, stay curious.